রাফসান ভাই, এই যে আমি একটা ব্লেন্ডার আনলাম ভাই, আমার জুস করে দেন। আজকে বাইরে অনেক গরম ভাই, আমার এটা দিয়ে জুস করে দেন।
এই গরমে যদি এটাতে জুস করেন তাহলে এটাও ভাই গরমে আপনার বাস্ট হয়ে যাবো গা।
কে ভাই এটা আমি টাকা দিয়ে কিনছি না জুস কেনার লেগা?
এটা যে বুঝ ভাই, এটা দেওয়ার সাথে সাথে নষ্ট হয়ে যাবো ভাই।
ভাই আমি তো এই বসে আজীবন ইউজ করলাম, এটা দিয়ে জুস খাইলাম।
এটি ফালান তো ভাই, ফালা, এটি ফালান, এটি ফালান, সব এটি ফালান।
কি কোন ভাই ফালাই দিলেন? আরে ভাই আমার ব্লেন্ডার ফালাই দেন, আমি জুস খাই কেমনে?
আপনি এদিকে আনেন, এদিকে আসেন, সামনে আসেন।
হ্যাঁ বলেন বলেন।
আজকে এমন এক ব্লেন্ডার আনছি যেটা আজীবন গ্যারান্টি। যে দেখেন এটা কি মেটাল, মানে একদম অরিজিনাল মেটাল, স্টিলনেস স্টিলের।
মেটাল ভাই, এই জন্যই আপনি আমার ব্লেন্ডারটা ফালাই দিছেন।
ওটা চলেই নাই এখন, আপনি তো আদি যুগে আছেন, ওই যুগ নাই।
চল নাই, আমি আদি যুগের কিনা ধরা খেলাম তাইলে।
এখানে আসে, এটা চালাই একটু দেখেন খালি, এটা কি চলতেছে দেখছেন, বাতাসটা দেখেন।
জি তুফান চালাইতেছেন, বাংলাদেশে ঘূর্ণিঝড় হবে, আপনি কি আগেই ঘূর্ণিঝড় নিয়ে আইতাছেন ভাই? এটা কি চালাইতেছেন?
এটা কি করবেন আপনি ভাই, এমন কোনো জিনিস নেই যেটা তো করা যায় না।
আমার ব্লেন্ডার ভাই যদি সত্যি কথা অনেস্টলি বলতে চাই, আমার ওটাতে স্পিডই ছিল না। এবং আমি আরেকটা সত্যি কথা বলি, যখন ওটাতে জুস দিতাম ওটা ব্লেড আটকে যেত ভাই।
হ্যাঁ,
এই জন্য আমি আপনার কাছে দিছিলাম যে আপনি আমার জুস করে দেন,
এটাতে এমন কোনো জুস নাই যে বাংলাদেশে জুস হবে না।
সবকিছু হবে।
আপনি যে রেস্টুরেন্টে যে জুস খান 150 টাকা দিয়া, একটা আপেলের দাম 30 টাকা, 150 টাকা রাখে, কি কারণে?
জি জি 30 টাকা। জি এখন আমি যদি এই ব্লেন্ডারটা নেই তাইলে কি আমার ঘরের সব জুস আমি করতে পারবো?
ব্লেন্ডারের কারণে। এমন কোনো জুস নাই বাংলাদেশে হবে না, র জুস, র জুস হবে 100%।
র জুস করতে পারবো? আচ্ছা, এটা কি আমার শুধু বাসা বাড়ির জন্য নাকি এটা আমি কমার্শিয়াল ভাবে কোনো কাজে ইউজ করতে পারবো?
কমার্শিয়াল, এগুলো তো কমার্শিয়াল ইউজ হয় ভাই।
ধরেন আমার বাসায় আমি এখন আছি 3 জন ফ্যামিলি মেম্বার, আমার আরো ধরেন 10-12 জন ফ্রেন্ড আসলো, আর আমি সবাই জুস খাইতে পারবো?
হ্যাঁ জি, 100 জন কোনো সমস্যা নেই, 100 জন, 100 জন এক মিনিটে, তাও আবার এক মিনিটে দিবে না সাথে সাথে, দিবে না সাথে সাথে, দেখেন দিবে না সাথে সাথে, দিবে না সাথে সাথে,
100 জন, এক মিনিটে 100 জনের জুস তৈরি। বাপ রে বাপ! ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এক মিনিটে 100 জনের জুস করার কিন্তু ব্লাইন্ডার নিয়ে আসলাম আজকে আপনাদেরকে।
100 জনের জুস।
কিন্তু এটা কিন্তু একটা অবিশ্বাস্য একটা ব্লাইন্ডার, যেটা কিনা যে কোনো কাজ করতে পারবেন। এটার ভাই আমরা অনেকগুলো সাইজ দেখতেছি, এত সাইজ কেন?
হ্যাঁ, 2 লিটার আছে, 4 লিটার আছে, একসাথে 4 লিটার জুস হবে, একসাথে 4 লিটার।
2 লিটার ঝক। আচ্ছা এটা 4 লিটার, 4 লিটার জুস।
দেখেন
মাই গড! এই যে এখানে কিন্তু আমরা যদি দেখি যে মেজারমেন্ট কিন্তু দেওয়া আছে, যে 4 লিটার, এই যে 4 লিটার মেজারমেন্ট।
দেখেন 4 লিটার দেওয়া আছে কিন্তু।
এটা হচ্ছে আসলে যারা হচ্ছে কমার্শিয়াল ইউজ করতে চায়, জুস বার অথবা রেস্টুরেন্টে ইউজ করতে চায়, 4 লিটারের জগে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা।
প্লাস ব্লেড গুলা দেখেন,
আর যারা হচ্ছে 2 লিটার চাচ্ছেন যে বাসা বাড়ি নর্মালি ইউজ করবেন।
আর বুশগুলা দেখেন এগুলা ভাই অরিজিনাল মেটালের।
আচ্ছা এটা বুশও স্টিলের থাকবে,
প্লাস আরেকটা জিনিস আছে auto circuit, auto circuit breaker সহ,
auto circuit breaker সহ। আচ্ছা এটার এই নিচের তলাটাও থাকবে স্টিল, বডির এটাও থাকবে স্টিল।
এটাও থাকবে স্টিল, আজীবন গ্যারান্টি।
আজীবন হতো তাহলে কি ওটা নষ্ট করতে পারবে না, এরকম জিনিস।
আপনি বাসায় নিয়ে এই জিন্দিগি নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আর এখানে কিন্তু আমরা অনেকগুলো সাইজ দেখতে পাচ্ছি। আর এখানে কি ভাই এগুলো কি জুসার?
এগুলো হলো একদম ফ্রেশ জুসার।
মানে একবারে ফ্রেশ।
এখান দিয়ে গাজর দিবেন, এক পাশে ছাবা আসবে, এক পাশে জুস আসবে।
হ্যাঁ আচ্ছা আমি যদি এটাতে ধরেন আপেলটা যদি না ছিল, একবার আস্ত আপেলটা দিই, এটা কি হবে?
হ্যাঁ, আনাম দিবেন, জুস যাবে এক পাশে, ছাবা আসবে এক পাশে।
আনাম আপেল দিব, জুসটা এই পাশে চলে আসবে আর ছাবাটা এই পাশে চলে যাবে।
যদি না হয় ডাবল টাকা বেক। এ পাশে যে দেখেন কন্টেনার দেওয়া আছে কিন্তু।
এত বড় কিন্তু বাকেট, যেটা হচ্ছে আপনার ময়লাটা ফালার বাকেট। আর এটা কিন্তু হচ্ছে জুসের।
আর এটা ব্লেড গুলা দেখেন ভাই, স্টেনলেস স্টিলের,
ও বাবা, বিশাল সাইজের বলট, স্টিলের সাইজের কিন্তু ব্লেড এগুলো। আর বুশ কিন্তু দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় বুশ, ঠিক আছে।
একদম লাইফ টাইম।
এটা কিন্তু আমরা দুইটা সাইজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আপনার ছোটর ভিতরে, একটা হচ্ছে বড়।
ছোট বড়, হ্যাঁ, একটা অনেকে বড় ফ্যামিলি আছে যে বড় লাগবে, অনেকে ছোট ফ্যামিলি ছোট, যে যেটা সাইজ প্রয়োজন হয় সে সেটা নিতে পারবে।
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। আচ্ছা জি ভাই, আচ্ছা যার যে সাইজ প্রয়োজন সে কিন্তু সেটা নিতে পারবেন।
প্লাস আরেকটা জিনিসও আছে, একটার সাথে কিন্তু একটা ফ্রি, একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি, কোনটার সাথে কোনটা ফ্রি?
এই যে আজনুর কোম্পানি, পাকিস্তানি ব্র্যান্ড, এই ব্লেন্ডারটার সাথে একটা জগ কিনলে আরেকটা জগ ফ্রি,
আচ্ছা, মানে আমি এই মোটরটার এই ব্লেন্ডারটা কিনবো, সাথে এই একটা জগ ফ্রি দিয়ে দিবেন।
একটা ফ্রি, 100% ফ্রি।
এটা কি গরমের অফার দিয়ে দিলেন নি?
অবশ্যই
মানে আজকে কিন্তু জিরার দামে হীরা দিয়ে দিবে।
চালায় দেখায় ভাই, দেখেন একটু চালায়।
আচ্ছা, এটা একটু আমরা স্পিডটা দেখা দেন, 2200 ওয়াট।
আর এটার ওয়াটটা কিন্তু 2200 ওয়াট, 2200 ওয়াটের, যেটা দিবেন 1 মিনিটে হয়ে যাবে।
আচ্ছা, 1 মিনিট হয়ে যাবে। আমরা স্পিডটা দেখলে বুঝবো যেটা 2200 না কত। বাপ রে বাপ, এটা তো মনে হয় 2200 না 3000 ওয়াট, এত হাই স্পিড।
যেই পাওয়ারফুল ভাই, 1 মিনিটের বেশি কোনো জুস লাগবে না, 1 মিনিটে যে কোনো জিনিস হয়ে যাবে, 1 মিনিট, সর্বোচ্চ 1 মিনিট,
জি, সর্বোচ্চ 1 মিনিট। আচ্ছা, এইটা কি পুরো জগটা লোড করে দিতে পারবে নাকি কম দিতে হবে, অর্ধেক দিতে হবে, এরকম কিছু?
আপনি যেতটুকু প্রয়োজন হয়।
আমি যদি চাই যে আমি 1 গ্লাস করবো, সেটাও করতে পারবো?
এই যে এখানে দেখেন মেজারমেন্ট করা আছে, 250 ml, 500 ml, 750 ml, যেতটুকু প্রয়োজন হয় অতটুকু দিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেক মেজারমেন্ট আছে। জি, মানে যতটুকু আপনারা কিন্তু চাইলে 1 গ্লাস, 2 গ্লাস অথবা পুরো 2 লিটারই করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের যতটুকু প্রয়োজন।
হ্যাঁ, যেতটুকু প্রয়োজন হয় যার।
ভাই, এগুলো প্রত্যেকটা ওয়াট কোনটা কত আসলে?
এটা 2200 ওয়াট, এটাও 2200 ওয়াট, এটাও 2200 ওয়াট, কিন্তু জি হ্যাঁ ছোট বড় আছে।
এটা 2200। আচ্ছা, সবগুলোই হচ্ছে আপনার 2200 ওয়াট, কিন্তু আপনার জগ বড় ছোট আছে, কোম্পানি চেঞ্জ।
জি, আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, কোম্পানি কথা পরে বলি।
কোনটা কোন কোম্পানি ভাই? আচ্ছা জি,
এখানে আসেন, সামনে আসেন, এই যে দেখেন আনব্রেকেবল জগ,
আনব্রেকেবল জগ, মানে এই জগটা যদি আপনার ফালায়া দিই, ফালাই ভাই, ভাঙলে কিন্তু জরিমানা নেবেন না।
ফালান, কিচ্ছু হইব না, জরিমানা নিব না, ফালান, বাংলা ফাটলে আমার কিচ্ছু হবে না, ফালান যেভাবে মন চায়, ভাঙা ফাটার কোনো জাত নাই,
আরো জোরে ফালাইলেও কিছু হইব না। মানে এগুলো যদি আপনারা এইভাবে বাইরান তাও মানে ভাঙার কিছু নাই। এগুলো যদি বাসা বাড়িতে থাকে অথবা রেস্টুরেন্টে থাকে, আপনারা যদি আপনার স্টাফদেরকে বলেন যে এটা যদি ভাঙতে পারো তাহলে যেভাবে খুশি ইউজ করবে, ভাঙতে পারবে না।
যেভাবে মন চায়। হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা হচ্ছে কোম্পানিগুলো একটু পরিচয় করে দিই।
এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপান, 4 লিটার জগের।
এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের 4 লিটার জগ। এটা হচ্ছে নোভেনা, আচ্ছা মালয়েশিয়ান ব্র্যান্ড আজনুর, ঠিক আছে।
এটা হলো নোভেনা মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা হলো পাকিস্তানি ব্র্যান্ড আজনুর। জি, এটা একটার সাথে একটা ফ্রি, ডাবল জগ।
একটার সাথে একটা ফ্রি ডাবল জগ।
এটা হলো সিঙ্গেল জগ, 2 লিটার জগ, এটা হলো 4 লিটার জগ।
জি আচ্ছা, যাদের যে সাইজটা প্রয়োজন তারা কিন্তু ওই সাইজটা নিতে পারবেন।
হ্যাঁ জি,
তো ভাইয়া, আমরা এটা ব্র্যান্ড সম্পর্কে বুঝলাম, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো সেটাও বুঝলাম। আমাদেরকে যদি একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিতেন এগুলো।
আপনার এটা হলো 6200 টাকা,
একটার সাথে একটা ফ্রি 6200।
6200 টাকা মাত্র, 200,
আপনাদের রেগুলার প্রাইস কত?
8500, 8500।
8500। এটা কি গরমের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলেন?
গরমের জন্য ধামাকা অফার।
ভিউয়ার্স, আমি কিন্তু বলছিলাম যে জিরার দামে হীরা, আসলে কি পাইছেন কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে আর নোভেনার এটা
নোভেনা অনলি 5800, 5800 টাকা।
5800 টাকা, আর 4 লিটারের নিয়ামা 7000 টাকা।
4 লিটার নিয়ে আমার 7000 টাকা, 7000 টাকা, 9000 টাকা রেট কোম্পানির।
এত বড় ব্লাইন্ডার 7000 টাকা।
9000 টাকা নিচে বাংলাদেশে কোথাও থেকে আনতে পারবে না, একমাত্র চৌধুরী প্রমোশনই দিচ্ছে এই দামে।
আচ্ছা, চৌধুরী প্রমোশন দিচ্ছে যে 9000 টাকার ব্লাইন্ডার অনলি 7000 টাকা।
এই যে দেখেন,
আপনারা যারা সরাসরি আসতে চান অথবা অনলাইনে পারচেজ করতে চান, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
চৌধুরী প্রমোশন, 36 37 নম্বর দোকান, ঢাকা চন্দ্রিমা super market, new market complex. এখানে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে নিতে পারেন, অথবা যারা আসতে চান আসতে পারেন। আচ্ছা, আমরা এগুলো প্রাইসটা পেলাম।
হ্যাঁ
এখন হচ্ছে যারা ফ্রেশ জুসটা আসলে নিতে চাচ্ছে তাদের প্রাইস কিরকম দিতে হবে?
জি, এটা হলো আপনার 4850, 4850 নিয়ামা।
এটা নিয়ামা 4850। এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হলো আপনার 800 ওয়াটের, 800 ওয়াট।
800 ওয়াট। মানে এটা তো মনে হয় তাহলে আমার ফ্রেশ জুসারের সর্বোচ্চ ওয়াট 800 ওয়াটের।
জি, সর্বোচ্চ মানের ওয়াট।
এটা প্রাইস কত?
এগুলো আবার আছে আপনার 400 ওয়াটের, 400 ওয়াট।
এটা 400 ওয়াট। আচ্ছা, নিয়ামার এটা প্রাইস কত ভাইয়া?
নিয়ামা এটা 4850। জি,
4850 টাকা। আর মিয়াকো যেটা দেখতে পাচ্ছি আমরা একটু ছোট ভিতরে 4200 টাকা।
মিয়াকো এটা 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, আপনাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা আসলে কিভাবে ভাইয়া?
প্রোডাক্ট সারা বাংলাদেশে আপনার ঢাকার ভিতরে যদি হয় হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা কোরিয়ার সার্ভিসে বুকিং করে দিব, ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার ভিতরে যারা তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্টটি দিয়ে দিবেন।
হ্যাঁ, 500 টাকা। জি,
তারা প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপর বাকি টাকাটা পেমেন্ট করতে পারবে।
সম্পূর্ণ চেক করে সবকিছু যদি ঠিকঠাক হয় তারপরে পেমেন্ট করতে হবে।
জি, আচ্ছা, তো ভিউয়ার্স, এত সুন্দর চমৎকার সুবিধা কিন্তু আর কেউ দিবে না চৌধুরী প্রমোশন ছাড়া। আপনারা যারা এই ব্লেন্ডার গুলো খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো লাগলে লাইক করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।